পশ্চিমবঙ্গের ২০০২ সালের ভোটার লিস্ট আপনি অনলাইনের মাধ্যমে ডাউনলোড করে নিতে পারবেন। এইমাত্র কমিশনের পক্ষ থেকে ২০০২ সালের ভোটার লিস্ট ওয়েবসাইটে দিয়েছে এবং আপনি আপনার ২০০২ সালের ভোটার লিস্ট অনলাইনে কীভাবে ডাউনলোড করবেন সেই ডাউনলোড পদ্ধতি এই ভিডিওতে আপনাকে দেখিয়ে দেবো। তাই ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। আপনি ceowestbengal.nic.in এই ওয়েবসাইট ভিজিট করবেন এবং আপনার সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেবো। সেই লিঙ্কে ক্লিক করে আপনি ডিরেক্টলি এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। প্রথমে আপনি দেখতে পাবেন লেটেস্ট নিউজের একটি অপশন রয়েছে, এখানেই আপনি দেখতে পাবেন ইলেকটোরাল রোল অফ SIR 2002, এই অপশানে আপনি ক্লিক করবেন। এখান থেকেই আপনাকে ভোটার লিস্ট অর্থাৎ ২০০২ সালের ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন এবং এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর দেখবেন ইলেকটোরাল রোল 2002 অর্থাৎ ২০০২ সালের ভোটার লিস্ট এবং বাম দিকে দেখতে পাবেন ডিস্ট্রিক্ট বা জেলার নাম। আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন এবং বাম দিকে যে জেলার লিস্ট আপনি দেখতে পাবেন, যে সকল জেলার লিস্ট এখানে অ্যাভেলেবেল রয়েছে সে সকল জেলার আপনি ২০০২ সালের ভোটার লিস্ট ডাউনলোড করে নিতে পারবেন। এখান থেকে কীভাবে আপনি ডাউনলোড করবেন, বাম দিক থেকে যে জেলার আপনি ডাউনলোড করে নিতে চান বা যে জেলা ২০০২ সালের ভোটার লিস্ট ডাউনলোড করতে চান সেই জেলার উপর আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করলেন, ক্লিক করে নেওয়ার পর আপনি দেখতে পাবেন বাম দিকে সিরিয়াল নম্বর রয়েছে বা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নম্বর রয়েছে এবং ডান দিকে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নেম। ডান দিকে আপনার অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি কোনটা আপনার নিশ্চয়ই মনে আছে, যদি না জানা থাকে আপনি পাড়ার কাউকে বা অন্য যারা এই বিষয়ে জানেন তাদেরকে জিজ্ঞেস করে নেবেন যে কোন অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি বা কোন নির্বাচনী ক্ষেত্র আমার রয়েছে, সেটা এখান থেকে আপনি কিন্তু সিলেক্ট করবেন। এবং এখান থেকে সিলেক্ট করে নেওয়ার পর দেখতে পাবেন পোলিং স্টেশন নেম। আপনি ভোট দিতে যান, যে কোনো স্কুলে যান বা কলেজে যান, সেখানে পোলিং স্টেশনের নাম রয়েছে বা স্কুলের নাম রয়েছে, এখানে আপনি দেখতে পাবেন। এবং ডান দিকে দেখতে পাবেন ফাইনাল রোল। আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, এখানে কিন্তু অনেক স্কুলের নাম দেখতে পাবেন, অনেক কলেজের নাম দেখতে পাবেন। আপনি যেই স্কুলে ভোট দিতে যান সেই স্কুলের নাম আপনি দেখতে পাচ্ছেন, তার ডান দিকে ফাইনাল রোল। আপনি ফাইনাল রোল অপশানে ক্লিক করবেন এবং ২০০২ সালে ভোটে থাকেন সেক্ষেত্রে আপনার নাম দেখতে পাবেন, তা না হলে আপনার পূর্বপুরুষের নাম দেখতে পাবেন, আপনার বাবার নাম দেখতে পাবেন। আপনি এখানে মিলিয়ে নেবেন এবং ভোটার লিস্ট আপনি দেখতে পাচ্ছেন। এবং ভোটার লিস্টে আপনি প্রথমে যে সিরিয়াল নম্বর থাকে বা প্রথমে যেই ডিটেলসগুলি থাকে সেই সব ডিটেলস আপনি দেখতে পাবেন। আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে আসার পর নির্বাচকের নাম দেখতে পাবেন এবং তার স্বামী বা পিতার নাম দেখতে পাবেন এবং বয়স দেখতে পাবেন। ডান দিকে দেখতে পাবেন সচিত্র পরিচয়পত্র নম্বর অর্থাৎ ভোটার কার্ড নম্বর আপনি দেখতে পাবেন। এটা কিন্তু ২০০২ সালের ভোটার লিস্ট। আপনি যে কোনো জায়গার ২০০২ সালের ভোটার লিস্ট ডাউনলোড করে নিতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।